শত ব্যস্ততময় জীবনযাপনের মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য আমরা প্রায়ই আমাদের পছন্দের জায়গাগুলিতে বেরিয়ে পড়ি। এমনকি সেই সমস্ত জায়গার ভ্রমণের স্মৃতি রাখতে সুন্দর মুহূর্তগুলোকেও ক্যামেরাবন্দি করে রাখি। তাই মন ভালো রাখতে বেরিয়ে পড়ুন, দূরে না হলেও কাছাকাছি একদিনের জন্য কোথাও ঘুরে আসতে। আজকে চলে এলাম পৈলান স্বামীনারায়ণ মন্দিরে। এই স্বামীনারায়ণ মন্দির গুজরাটের স্বামীনারায়ণ সম্প্রদায়ের স্বামীনারায়ণ সংস্থার একটি হিন্দু মন্দির। শ্রী স্বামীনারায়ণ মন্দিরটি অবস্থিত দক্ষিণ কলকাতার শহরতলি আমতলার কাছে বিষ্ণুপুর থানার bhasa 14 নম্বরে। কলকাতা মহানগরের মূল কেন্দ্র থেকে 19 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই মন্দিরটি।
एने कितना पैसा? फायर है, फायर।
স্বামীনারায়ণ ভগবান 1781 সালের 3রা এপ্রিল অযোধ্যার কাছে একটি গ্রাম ছাপাইয়ায় জন্মগ্রহণ করেছিলেন, বর্তমান ভারতের উত্তরপ্রদেশের অন্তর্গত।
टेकर।
ব্রাহ্মণ সম্প্রদায়ের সারোয়ারিয়ার জন্মগ্রহণকারী স্বামীনারায়ণ তার পিতামাতা হরিপ্রসাদ পাণ্ডে এবং প্রেমাবতী পাণ্ডে। স্বামীনারায়ণের জন্ম হিন্দু উৎসব রামনবমীর সাথে মিলে যায়, যা রামের জন্ম উদযাপন করে। চৈত্র মাসে অমাবস্যার পক্ষকালের নবম তিথি স্বামীনারায়ণ অনুসারীরা রামনবমী এবং স্বামীনারায়ণ জয়ন্তী উভয়ই পালন করে। এই জায়গাটি সাধারণদের জন্য সবসময় প্রবেশ নিষিদ্ধ থাকে। এর কারণ যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। স্বামীনারায়ণ ভগবান মাত্র 7 বছর বয়সে বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ এবং মহাভারত সহ ধর্মগ্রন্থগুলিতে দক্ষতা অর্জন করেছিলেন। 1792 সালের 29শে জুন 11 বছর বয়সে তিনি বাড়ি ছেড়ে চলে যান বিশ্বের কল্যাণে। ভ্রমণের সময় তিনি Nilkanth Barni নামে পরিচিত লাভ করেন।
आप सभी से अनुरोध है, मंदिर के सामने कोई भी फोटोग्राफी ना करें। जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो गौशाला के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं। আপনাদেরকে সবাইকে
2014 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্য দিয়ে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় এই মন্দির।
ওইদিকে চলে যান,
ভগবান স্বামীনারায়ণ একসময় Nilkanth বর্ণীরূপে বঙ্গোপসাগরে সাগরদ্বীপের তীর্থভূমি কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করেছিলেন।
বাইরে। যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
কলকাতা মহানগরে প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। এটি বিশ্বের 5 মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত শিখরবদ্ধ 44টি মন্দিরের অন্যতম একটি মন্দির। প্রায় 200 একর জমির উপর তৈরি এই শিখরবদ্ধ মন্দিরের অনেকগুলো অংশ রয়েছে।
প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এক অসাধারণ স্থাপত্য কীর্তিতে মন্দিরটি গড়ে তোলা হয়েছে। কারুকার্য করা পাথরের মন্দির, মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ, বাইরের নানান বাহারি গাছপালা আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য, তেমনই পূজা অর্চনায় মন নিমেষে প্রসন্ন হয়। মন্দিরের ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজি পূজিত হয়।
जो गौ सेवा के लिए दान करना चाहते हैं यहाँ पर दान।
মন্দিরে প্রতিদিন 5 বার আরতি হয়। সকালে দুবার আরতির মধ্যবর্তী সময়ে মহাপূজা হয়। 3 থেকে 5 বার কথা অনুষ্ঠিত হয়। বিশেষ বিশেষ দিনে অভিষিক্ত মূর্তির চন্দন অলঙ্কার, রথযাত্রা, দীপাবলি, অন্নকূট উদযাপিত হয়। সর্বসাধারণের জন্য মন্দির নির্দিষ্ট সময়ে উন্মুক্ত থাকে। সন্ধ্যা আরতির সময় প্রত্যহ বহু জনসমাগম হয়। সারা বছরই দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে জানুয়ারি মাসে সর্বভারতীয় গঙ্গাসাগর মেলায় প্রচুর তীর্থযাত্রী সমাগম ঘটে।